ঘরের মাঠে সবশেষ আট ম্যাচে অপরাজিত হংকং চায়না। সেই আত্মবিশ্বাসের সঙ্গে ছিল প্রায় পঁয়তাল্লিশ হাজার সমর্থকের গগনবিদারী চিৎকার। কিন্তু এসবের কোনো কিছুই দমিয়ে রাখতে পারেনি লাল সবুজের এগারো সেনানীকে। ছত্রিশ মিনিটে পেনাল্টি থেকে গোল হজমের মুহূর্তটা বাদ দিলে গল্পটা হতে পারত শুধুই বাংলাদেশের। কিন্তু সহজ সব সুযোগ মিসে শেষ পর্যন্ত সঙ্গী পুরনো সেই আক্ষেপ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত গোল করতে পারছি। ম্যাচটা অনেক ভালো খেলছি, প্রতিটা প্লেয়ার অনেক ওয়ার্ক হার্ড ওয়ার্ক করছে, যার কারণে আজকে ম্যাচটা আমরা ড্র করতে পারছি। কিন্তু আমরা আজকে ম্যাচটা জিততে পারতাম, আমরা অনেকগুলো অপরচুনিটি মিস করছি, তো ড্র হয়েছে।
পূর্ণ পয়েন্ট ধরা না দিলেও আসরে বাংলাদেশের উন্নতি চোখে পড়ার মতো। সময়ের সঙ্গে এই দলটা হবে আরও অপ্রতিরোধ্য, বিশ্বাস রাকিব হোসেনের।
প্রথম ম্যাচ ইন্ডিয়ার সাথে কিন্তু আমরা ভালো ফুটবল খেলছি, তারপরে আমরা সিঙ্গাপুর সিঙ্গাপুরের সাথে ম্যাচ খেলছি, ওই ম্যাচটা কিন্তু আমরা অনেক ডোমিনেট করছি ওদের সাথে, কিন্তু আমরা ব্যাড লাক ম্যাচটা হারছি। কিন্তু তারপর আপনি দেখেন লাস্ট দুটা ম্যাচ আমরা কিন্তু বল পজিশন খুব ভালো ফুটবল খেলছি এবং অনেক অপরচুনিটি পাইছি। তো day by day team improve করতেছে, তো সামনে আরও ভালো কিছু হবে।
রাকিব তপুদের লড়াইটা শুধু এগারো ফুটবলারের বিপক্ষেই ছিল না, ছিল গতিময় আধুনিক স্টেডিয়ামে মানিয়ে নেয়ার চ্যালেঞ্জ। যদিও পঞ্চাশ হাজার ধারণ ক্ষমতার কাইতাকে ছড়ি ঘুরিয়েছেন হামজা সমিতরাই, তাই তো নিজ দেশে ভালো মানের মাঠের দাবি রাকিবের।
ফ্যাসিলিটি এবং স্টেডিয়াম সব কিছুই আলাদা আমাদের দেশ থেকে। আসলে আমাদের আমরা একটা এরকম মাঠ ডিজার্ভ করি যে আপনারা যখন বাইরে ম্যাচগুলো খেলতে আসি তখন আমাদের প্রতিকূলতার মতো মধ্যে খেলতে হয়। তো এরকম যদি একটা মাঠ থাকতো বাংলাদেশে, তো আমরা এর থেকে ভালো রেজাল্ট দেশকে উপহার দিতে পারতাম।
চার ম্যাচ খেলে দুই পয়েন্ট নিয়ে আসর থেকে বিদায় নিশ্চিত হয়েছে বাংলাদেশের। তবে অনিশ্চয়তার সুতোয় ঝুলছে কোচ হ্যাভিয়ের ক্যাবরেরার ভাগ্য। যদিও এ নিয়ে না ভেবে ভারত ম্যাচেই চোখ এই স্প্যানিয়ার্ডের।
Keep to keep going. All of us believe in the same idea. All of us know that we are doing very good, performing very well, but we lack the we lack the three points.
ম্যাচে জয়টা আমাদের প্রাপ্য ছিল। ছেলেরা দারুণ খেলেছে, বিশেষ করে দ্বিতীয়ার্ধে। তিন পয়েন্ট পেলে আমাদের স্বপ্নটা টিকে থাকতো।
And the moment we get those three points, we are gonna for sure get to to the next level, and hopefully that will be against India in, in the next match.
তবে সেটি নিয়ে ভেবে লাভ নেই। পরের ম্যাচে ভারতের বিপক্ষে জয়ের জন্যই খেলবো আমরা।
দিনের অপর ম্যাচে সিঙ্গাপুরের কাছে হেরে বাংলাদেশের বিদায়টাও নিশ্চিত করল ভারত। নভেম্বরে ঘরের মাঠে ভারতের বিপক্ষে সেই ম্যাচটি হতে যাচ্ছে তাই শুধুই নিয়ম রক্ষার। মুজরেবিন তারেক, jamuna sports.